পূর্ব ভুজপুর, পশ্চিম পুকিয়া, মাইজপাড়া, পশ্চিম কৈয়া বন্যার পানিতে তলিয়ে যাওয়া পাঁচটি পরিবারের মাঝে পুনর্বাসনের জন্য টিন নিয়ে এবং ঘর পুনর্বাসনের লক্ষ্যে পরিদর্শন করতে তাদের পাশে ভুজপুর ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি মানবিক টিম পৌঁছেছে। মানবিক ভাইদের প্রতি আহ্বান জানিয়েছেন, তারা অতি সত্বর সরেজমিনে এসে তাদের পরিবারের পাশে দাঁড়াবে। এছাড়াও ভুজপুর ফাউন্ডেশন যে বন্যায় পুনর্বাসন প্রকল্প উদ্যোগ গ্রহণ করেছে, এ উদ্যোগের পাশে যে কেউ চাইলে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন, অথবা বিকাশ নাম্বারে সহযোগিতা পাঠাতে এই নাম্বারে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা বর্তমানে অবস্থান করতেছি পূর্ব ভুজপুর, রঙ্গিপাড়া, তালুকদারপাড়া অবস্থান করতেছি। আসলে বলার কিছু নেই, যারা ভিডিও দেখতেছেন সবাই এই ভিডিওটা শেয়ার করবেন। সাথে ধনাঢ্য ব্যক্তি যারা আছেন তাদেরকে দানের হাতটা বাড়িয়ে দেওয়ার জন্য আমার এই ভিডিওটা করতেছি। সবাই পূর্ব ভুজপুর, তালুকদারপাড়া এবং আমতলী, হরিণাকুল, অনেক অনেক ঘর, গরিবের অনেক গরিবের ঘর ভেঙে চুরমার হয়ে গেছে। সবাই দানের হাতটা বাড়িয়ে দিবেন এবং দেখবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিও, আমরা বর্তমান অবস্থান করতেছি ভুজপুর থানার অন্তর্গত পূর্ব ভুজপুর 7 নং ওয়ার্ড তালুকদার পাড়ায়। আমরা একজন হতদরিদ্র ঘরে অবস্থান করতেছি, ঘরের সামনে অবস্থান করতেছি। আপনারা দেখতেছেন ঘরের দেওয়াল ভেঙে গিয়েছে এবং থাকার উপযোগী স্থান নাই। আমরা যেভাবে পারি ত্রাণ সহযোগিতা অনেকে করেছে, কিন্তু বাসস্থানের জন্য এখনও আমরা যারা ধনাঢ্য ব্যক্তি আছি সবাই হাত বাড়িয়ে দিই, সবাই হাতটা বাড়িয়ে দিই এবং সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। অবস্থান করতেছি। এই ঘরের মধ্যে পানি, চুই চুই পানি অবস্থায় ছিল। ঘরে মাটির ঘর ছিল থাকার কারণে ঘরটা ভেঙে পড়ে গিয়েছে। ঘরের অবস্থা একেবারেই নাজুক। কোন সময়, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই বলে আমরা যে যেখানে আছি এই ভিডিও যে দেখতেছি সবাই শেয়ার করবো এবং সাথে যারা ধনাঢ্য ব্যক্তি আছি সবাই সাহায্যের হাতটা বাড়িয়ে দেব। বিশেষ করে সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি। উনি একজন হতদরিদ্র ব্যক্তি, ওনার মাও নাই, বাবাও নাই। উনি ছোট্ট একটা মাদ্রাসায় চাকরি করে এবং সবাইকে নিয়ে থাকে। এই বন্যা কবলিত কারণে তার ঘরটা ভেঙে ভেঙে গেছে। ভিতরের পরিস্থিতি তেমন ভালো না। আপনারা ধনাঢ্য ব্যক্তি যারা আছেন সবাই প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করছি, যে যেটুকু পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
যে যতটুকু পারেন সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। এই ঘরটা অল্প দিনের মধ্যে ভেঙে পড়বে। সুতরাং আপনারা যে যেভাবে আছেন, পারেন সহযোগিতা করেন। এই ভিডিওটা শেয়ার করবেন। এবং বর্তমানে আমরা অবস্থান করতেছি পূর্ব ভুজপুর থানার অন্তর্গত 7 নং ওয়ার্ড, এই শোলমুন্সির বাড়ির দক্ষিণ পাশে দরবেশ আলীর বাড়ি। বর্তমানে আমরা অবস্থান করতেছি, তাদের ঘরের করুণ পরিণতি। আমরা যারা হতদরিদ্র ব্যক্তির সাহায্য করতে এগিয়ে আসতে পারি, দ্রুত যোগাযোগ করবেন এবং এদিক পূর্ব ভুজপুরের দিকে নজর দিবেন। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন, সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, পশ্চিম কৈয়া, 4 নং ওয়ার্ড। কত নম্বর ওয়ার্ড? ওয়ার্ড কত নম্বর? পশ্চিম কৈয়া 5 নং ওয়ার্ড, পশ্চিম কৈয়া 5 নং ওয়ার্ড, ভুজপুর থানার অন্তর্গত এই ঘরের করুণ পরিণতি। আসলে আমরা ধনাঢ্য ব্যক্তি যারা আছি, সবাই একটু দৃষ্টি আকর্ষণ করবেন, দেখবেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। এখানে এমন করুণতি ভোগ করতেছে, পরিণতি ভোগ করতেছে, কেউ সাহায্য হাত না বাড়াইলে এরা চলবে যে, ঘর করবে যে, এরকম কোনো সাহায্য এদের কাছে নাই। তাই বলি, সবাই যে যেভাবে পারি, এভাবে সাহায্য হাত বাড়িয়ে দিই।
বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে, তাদেরকে আমাদের মুরব্বীকে আমরা এক বান টিন দেওয়ার ঘোষণা দিয়েছি। আমরা প্রস্তুত, আমাদের যে আশ্বাস দিয়েছে সে আশ্বাসটি পূরণ করার জন্য আমরা উপস্থিত হয়েছি। আমাদের চেয়ারম্যান মহোদয় উপস্থিত রয়েছেন, অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি টিন পেয়ে আপনার কি অনুভূতিটা আমাদের একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবেন।
আমি ভারী খুশি হয়েছি, আপনারা সাহায্য সহযোগিতা করছেন মানে বন্যার জন্য, এই জন্য আমি খুব খুশি।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা যারা মানবিক কর্মী আছি, আপনারা সরাসরি আসিয়ে এখানে দিতে পারবেন। অতএব মানে যারা সামাজিক কর্মী আছেন, ওনারা আইরে পরিদর্শন করি অথবা আঁরার মাধ্যমে আরো মানুষ পাঠাই দিয়ুম, যার মধ্যে আর দিতে পারবেন।
ইনশাআল্লাহ।
মানে আরো বহুত কিছু দরকার।
আমরা দেখতে পাচ্ছি একদম নাজুক অবস্থা, এখন থাকার কোনো পরিবেশ নেই। খুব ভয়াবহ পরিস্থিতি তাদের ভিতরে দেখতে পাচ্ছি আমরা। আসলে এখন মানুষ থাকার কোনো মানে ইয়ে নেই, খুব নাজুক। যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনো পরিস্থিতি এই বাড়িগুলো ধসে পড়তে পারে।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى في القرآن المجيد: بسم الله الرحمن الرحيم، وافعلوا الخير لعلكم تفلحون.
আমরা ঐতিহ্যবাহী ভুজপুর ফাউন্ডেশনের পক্ষ থেকে ভুজপুর ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব হাকিম এমরান জালাল সাহেবের নেতৃত্বে আমরা বন্যা পরবর্তী সময় যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, যে সমস্ত ঘরবাড়ি পানিতে প্লাবিত হয়েছে, পানিতে তলিয়ে গিয়েছে, সে সমস্ত পরিবারগুলোর সাথে আমরা তাদের দুঃখে দুঃখিত হওয়ার জন্য, তাদের দুঃখের ভার আমরা আমাদের কাঁধে নেওয়ার জন্য, তাদের খোঁজখবর নেওয়ার জন্য আমরা সরাসরি তাদের ভুজপুর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা দিয়ে যাব। আমরা ইতিমধ্যে দুই বান টিন আমরা নিয়ে এসেছি। আমাদের চেয়ারম্যান মহোদয় উপস্থিত রয়েছেন, আরও অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। সরাসরি আমরা কথা বলবো আমাদের চেয়ারম্যান মহোদয়ের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অত সংক্ষিপ্ত আকার, তারা তো আরো বহুত কিছু প্রয়োজন আছে। ওনারা যারা মানবিক সংস্থা আছেন, ওনারা এরে পরিদর্শন করে কিছু অনুদান করে দিবেন, নইলে আঁরার মাধ্যমে দিবেন। আর লম্বর লোক যোগাযোগ।